আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এখানে আমি দেখাবো যে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, কোথায় কত নাম্বার হবে, এবং আজকে যে প্রশ্নগুলো নিয়েছি প্রশ্নগুলো 100% গুরুত্বপূর্ণ। তো আশা করি এই প্রশ্নগুলো যদি তুমি একটু ভালো করে পড়তে পারো, এখান থেকেই তোমার 5 নাম্বার উঠে যাবে। আর যারা 100% কমন সাজেশন পাও, মানে নিতে চাও, মানে যা দিব তাই কমন পড়বে, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের প্রশ্নটা কিভাবে হবে, কোথায় কত নাম্বার থাকবে। আর আজকে যে প্রশ্নগুলো দেখাবো প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমাদের 5 নাম্বার উঠে যাবে। তো চলো শুরু করা যাক। আমাদের আজকে টপিক স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে তোমাদেরকে 3 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে, আর এটার মান থাকবে 80, আর 20 নাম্বার স্যার কলেজের স্যারদের হাতে থাকবে। তো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে বলা থাকবে যে প্রতিটি বিভাগের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। অর্থাৎ তুমি যদি ক বিভাগ লেখো, ক বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে, খ বিভাগ লিখলে খ বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে, গ বিভাগ লিখলে গ বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে। অর্থাৎ তিনটা বিভাগে প্রশ্ন হবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। আমি বলবো তোমরা সিরিয়াল মেনটেন করো, আগে ক বিভাগের প্রশ্নগুলো লেখো, পর খ বিভাগের প্রশ্নগুলো লেখো, এরপর গ বিভাগের প্রশ্নগুলো লেখো। এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। আর একজন স্যার খাতা দেখেও মজা পাবেন, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভালো একটি মার্কস দিয়ে দিবেন। আরেকটি কথা বলতে চাই, এই 80-র ভিতরে যারা 32 পাবে লেখে তারা কিন্তু পাশ করবে। এখানে অনেকটা কথা রয়েছে যে তোমাকে মূলত পাশ করার জন্য 40 নাম্বার পেতে হবে। এই 40-এর ভিতরে যেই নাম্বারটা মানে পাস নাম্বার সেটা হচ্ছে 32, তোমার মানে সহজ কথা হচ্ছে এই 80 নাম্বারের ভিতরে 32 নাম্বার তোমাকে পেতে হবে লিখে। আর বাকি যে 8 নাম্বার আছে ওটা ইনকোর্স পরীক্ষার থেকে স্যার তোমাদেরকে দিয়ে দিবে। এখানে তোমাদেরকে 8ও দিতে পারে, 10ও দিতে পারে, 15ও দিতে পারে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়। টোটাল হচ্ছে সহজ কথা হচ্ছে 80-র ভিতরে তোমাকে লিখে 32 পেতে হবে, আর কলেজের স্যাররা বাকিটা দিয়ে 40 করে দিবে। বুঝতে পেরেছো? অর্থাৎ পাশ করার জন্য 40 নাম্বার দরকার হয়। ওকে, তো ক বিভাগে তোমাদেরকে তারা 12টা প্রশ্ন দেবে, এই 12টা থেকে তোমাকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে। বুঝতে পেরেছো? তো আমি ক বিভাগে এখানে 12টা প্রশ্ন নিয়েছি, প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিবা, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি একবার পড়ে দিচ্ছি। 1 নম্বর, বাংলা ভাষার আদি নির্দেশনার নাম কি? খ নম্বর হচ্ছে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে? গ হচ্ছে লাহোর প্রস্তাব কে? ঘ হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উম হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? চ হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? ছ হচ্ছে বাংলা ভাষার আদি নির্দেশনার নাম কি?
বর্গীয় জ হচ্ছে জাতিতত্ত্বের প্রবক্তাকে। ঝ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? ইয় হচ্ছে পাকিস্তানের মৌলিক গণতন্ত্রকে চালু করেন। ট হচ্ছে বাকশালের পূর্ণরূপ কি? থ হচ্ছে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, ঠিক আছে? এই প্রশ্নগুলো সবগুলো তোমরা শেষ করে নেবা। আর যাদের আমাদের সাজেশন সিস্টেম হচ্ছে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ একদম সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। আর এর ফলে হচ্ছে যাদের বই নাই তাদের কোনো চিন্তা করতে হবে না, আমাদের সাজেশনে যা দেবো ওইখান থেকে তাই কমন পড়বে, ঠিক আছে? ওইখানে 100% কমন থাকবে। তো খ বিভাগটা আমরা একটু দেখি। তো খ বিভাগে তোমাদেরকে এখানে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 4 নাম্বার করে বরাদ্দ, অর্থাৎ এখানে হইতেছে 20 নাম্বার, বুঝতে পেরেছো? ক বিভাগে থাকবে তোমাদের জন্য 10 নাম্বার আর খ বিভাগে থাকবে তোমাদের জন্য 20 নাম্বার, টোটাল এখান থেকে 30 নাম্বার থাকবে। তো খ বিভাগে আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো নিয়েছি একটু দেখে নাও। দেখো, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করতে হবে, এরপর হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে হবে, বঙ্গনামের উৎপত্তি সম্পর্কে লিখতে হবে, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো, ছয় দফাকে বাঙালি ম্যাগনা কার্টা বলা হয় কেন, এবং হচ্ছে ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। তো আমি খ বিভাগে তোমাদের জন্য মানে তোমাদের প্রশ্নটা এরকম থাকবে আর কি, মানে 1 নঙে ঠ পর্যন্ত থাকবে, মানে 12টা তোমরা যে কোনো 10টা লিখবা। আর খ বিভাগে তোমাদের জন্য এখানে ঠিক একইভাবে 8টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখবা। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু গুরুত্ব দিয়ে দেখে নিও। গ বিভাগে তোমাদের জন্য আবার 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে, এখানে 8টাই থাকবে, তো প্রত্যেকটার জন্য 10 নাম্বার করে, তো এখানে 5 10 50 নাম্বার। তো একটু দেখে নাও, আমাদের এখানে থাকবে 10 নং থেকে 17 নং পর্যন্ত, তুমি এখান থেকে যে কোনো 5টা লিখবা তোমার ইচ্ছা মতন। তো দেখো 10 নম্বর কি নিয়েছি, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তারপর হচ্ছে 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ আলোচনা করতে হবে। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। তারপর দেখো 1970 সালে নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। লাহোর প্রস্তাব কি আর বৈশিষ্ট্য আলোচনা করো। ঔপনিবেশিক শাসন আমলে বাংলাদেশ সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য বর্ণনা করো। তো এখানে আমি তোমাদেরকে দেখাইলাম যে তোমাদের হচ্ছে ক বিভাগে মানে 1 নং মানে ক বিভাগে তোমাদের 12টা থাকবে, এখান থেকে 10টা দেবা। খ বিভাগে তোমাদের জন্য 8টা প্রশ্ন থাকবে, এখান থেকে 5টা উত্তর দেবা, 20 নাম্বার থাকবে। আর গ বিভাগে হচ্ছে এখানে তোমাদের 8টা থাকবে, এখান থেকে 5টা দেবা, এখানে 50 নাম্বার। তাহলে হইতেছে 50 আর 20 70, 70 আর 10 হচ্ছে 80। তো এই 80 থেকে কিন্তু তোমাকে 32 নাম্বার বাইরে লিখে পেতেই হবে, বুঝতে পেরেছো? আর যারা 100% সাজেশন মানে কমন সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ওই সাজেশনে যা থাকবে ওইখান থেকে 100% কমন পড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি জাস্ট একদিন পরে পরীক্ষা দিলেও তুমি A+ তুলতে পারবা।
আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আমি আবারও বলছি, এখানে যে প্রশ্নগুলো রয়েছে টোটাল সবগুলো প্রশ্ন তুমি যদি ক্লিয়ার করো, এখান থেকে তোমার 5 নাম্বারটা উঠে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তো যারা একটি ভালো পরীক্ষা দিতে চাও এবং পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এখানে আমি দেখাবো যে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, কোথায় কত নাম্বার হবে, এবং আজকে যে প্রশ্নগুলো নিয়েছি প্রশ্নগুলো 100% গুরুত্বপূর্ণ। তো আশা করি এই প্রশ্নগুলো যদি তুমি একটু ভালো করে পড়তে পারো, এখান থেকেই তোমার 5 নাম্বার উঠে যাবে। আর যারা 100% কমন সাজেশন পাও, মানে নিতে চাও, মানে যা দিব তাই কমন পড়বে, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের প্রশ্নটা কিভাবে হবে, কোথায় কত নাম্বার থাকবে। আর আজকে যে প্রশ্নগুলো দেখাবো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমাদের 5 নাম্বার উঠে যাবে। তো চলো শুরু করা যাক। আমাদের আজকে টপিক স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে তোমাদেরকে 3 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে, আর এটার মান থাকবে 80, আর 20 নাম্বার স্যার কলেজের স্যারদের হাতে থাকবে। তো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে বলা থাকবে যে প্রতিটি বিভাগের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। অর্থাৎ তুমি যদি ক বিভাগ লেখো, ক বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে, খ বিভাগ লিখলে খ বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে, গ বিভাগ লিখলে গ বিভাগ সম্পূর্ণ তোমাকে শেষ করতে হবে। অর্থাৎ তিনটা বিভাগে প্রশ্ন হবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। আমি বলবো তোমরা সিরিয়াল মেনটেন করো, আগে ক বিভাগের প্রশ্নগুলো লেখো, পরে খ বিভাগের প্রশ্নগুলো লেখো, এরপর গ বিভাগের প্রশ্নগুলো লেখো। এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। আর একজন স্যার খাতা দেখেও মজা পাবেন, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভালো একটি মার্কস দিয়ে দিবেন। আরেকটি কথা বলতে চাই, এই 80-র ভিতরে যারা 32 পাবে লিখে তারা কিন্তু পাশ করবে। এখানে অনেকটা কথা রয়েছে যে তোমাকে মূলত পাশ করার জন্য 40 নাম্বার পেতে হবে। এই 40-এর ভিতরে যেই নাম্বারটা মানে পাস নাম্বার সেটা হচ্ছে 32, তোমার মানে সহজ কথা হচ্ছে এই 80 নাম্বারের ভিতরে 32 নাম্বার তোমাকে পেতে হবে লিখে। আর বাকি যে 8 নাম্বার আছে ওটা ইনকোর্স পরীক্ষার থেকে স্যার তোমাদেরকে দিয়ে দিবে। এখানে তোমাদেরকে 8ও দিতে পারে, 10ও দিতে পারে, 15ও দিতে পারে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়। টোটাল হচ্ছে সহজ কথা হচ্ছে 80-র ভিতরে তোমাকে লিখে 32 পেতে হবে, আর কলেজের স্যাররা বাকিটা দিয়ে 40 করে দেবে। বুঝতে পেরেছো? অর্থাৎ পাশ করার জন্য 40 নাম্বার দরকার হয়। ওকে, তো ক বিভাগে তোমাদেরকে তারা 12টা প্রশ্ন দেবে, এই 12টা থেকে তোমাকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে। বুঝতে পেরেছো? তো আমি ক বিভাগে এখানে 12টা প্রশ্ন নিয়েছি, প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিবা, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি একবার পড়ে দিচ্ছি। 1 নম্বর, বাংলা ভাষার আদি নির্দেশনের নাম কি? খ নম্বর হচ্ছে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে? গ হচ্ছে লাহোর প্রস্তাব কে? ঘ হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উম হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? চ হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? ছ হচ্ছে বাংলা ভাষার আদি নির্দেশনার নাম কি?
বর্গীয় জ হচ্ছে জাতিতত্ত্বের প্রবক্তাকে। ঝ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? ইয় হচ্ছে পাকিস্তানের মৌলিক গণতন্ত্রকে চালু করেন। ট হচ্ছে বাকশালের পূর্ণরূপ কি? হ হচ্ছে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, ঠিক আছে? এই প্রশ্নগুলো সবগুলো তোমরা শেষ করে নেবা। আর যাদের আমাদের সাজেশন সিস্টেম হচ্ছে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ একদম সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। আর এর ফলে হচ্ছে যাদের বই নাই তাদের কোনো চিন্তা করতে হবে না, আমাদের সাজেশনে যা দেবো ওইখান থেকে তাই কমন পড়বে, ঠিক আছে? ওইখানে 100% কমন থাকবে। তো খ বিভাগটা আমরা একটু দেখি। তো খ বিভাগে তোমাদেরকে এখানে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 4 নাম্বার করে বরাদ্দ, অর্থাৎ এখানে হইতেছে 20 নাম্বার, বুঝতে পেরেছো? ক বিভাগে থাকবে তোমাদের জন্য 10 নাম্বার, আর খ বিভাগে থাকবে তোমাদের জন্য 20 নাম্বার, টোটাল এখান থেকে 30 নাম্বার থাকবে। তো খ বিভাগে আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো নিয়েছি একটু দেখে নাও। দেখো, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করতে হবে, এরপর হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে হবে, বঙ্গনামের উৎপত্তি সম্পর্কে লিখতে হবে, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো, ছয় দফাকে বাঙালি ম্যাগনা কার্টা বলা হয় কেন, এবং হচ্ছে ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। তো আমি খ বিভাগে তোমাদের জন্য মানে তোমাদের প্রশ্নটা এরকম থাকবে আর কি, মানে 1 নঙে ঠ পর্যন্ত থাকবে, মানে 12টা তোমরা যে কোনো 10টা লিখবা। আর খ বিভাগে তোমাদের জন্য এখানে ঠিক একইভাবে 8টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্ন উত্তর লিখবা। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু গুরুত্ব দিয়ে দেখে নিও। গ বিভাগে তোমাদের জন্য আবার 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে, এখানে 8টাই থাকবে, তো প্রত্যেকটার জন্য 10 নাম্বার করে, তো এখানে 5 10 50 নাম্বার। তো একটু দেখে নাও, আমাদের এখানে থাকবে 10 নং থেকে 17 নং পর্যন্ত, তুমি এখান থেকে যে কোনো 5টা লিখবা তোমার ইচ্ছা মতন। তো দেখো 10 নম্বর কি নিয়েছি, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তারপর হচ্ছে 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ আলোচনা করতে হবে। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। তারপর দেখো 1970 সালে নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। লাহোর প্রস্তাব কি আর বৈশিষ্ট্য আলোচনা করো। ঔপনিবেশিক শাসন আমলে বাংলাদেশ সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য বর্ণনা করো। তো এখানে আমি তোমাদেরকে দেখাইলাম যে তোমাদের হচ্ছে ক বিভাগে মানে 1 নং মানে ক বিভাগে তোমাদের 12টা থাকবে, এখান থেকে 10টা দেবা। খ বিভাগে তোমাদের জন্য 8টা প্রশ্ন থাকবে, এখান থেকে 5টা উত্তর দেবা, 20 নাম্বার থাকবে। আর গ বিভাগে হচ্ছে এখানে তোমাদের 8টা থাকবে, এখান থেকে 5টা দেবা, এখানে 50 নাম্বার। তাহলে হইতেছে 50 আর 20 70, 70 আর 10 হচ্ছে 80। তো এই 80 থেকে কিন্তু তোমাকে 32 নাম্বার বাইরে লিখে পেতেই হবে, বুঝতে পেরেছো? আর যারা 100% সাজেশন মানে কমন সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ওই সাজেশনে যা থাকবে ওইখান থেকে 100% কমন পড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি জাস্ট একদিন পরে পরীক্ষা দিলেও তুমি A+ তুলতে পারবা।
আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আমি আবারও বলছি, এখানে যে প্রশ্নগুলো রয়েছে টোটাল সবগুলো প্রশ্ন তুমি যদি ক্লিয়ার করো, এখান থেকে তোমার 5 নাম্বারটা উঠে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তো যারা একটি ভালো পরীক্ষা দিতে চাও এবং পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।